বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বুধবার সারা দেশ মুখরিত ছিল দলটির নেতাকর্মীদের পদচারণায়। বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা, কেক কাটা ও নানা কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি উদযাপন করা হয়। দেশের গণতন্ত্র পুনরুদ্ধার এবং জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন দলটির নেতাকর্মীরা। প্রতিষ্ঠাবার্ষিকীর মূল কেন্দ্রবিন্দুতে থাকা ঢাকার সাভারে এক বিশাল আনন্দ র্যালি ও সমাবেশের আয়োজন করা হয়। বিএনপির কেন্দ্রীয় কমিটির পরিবার পরিকল্পনা বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুর নেতৃত্বে র্যালিটি পাকিজা মোড় থেকে শুরু হয়ে উলাইল প্রদক্ষিণ করে। সমাবেশে ডাক্তার সালাউদ্দিন বাবু বলেন, বিএনপি গণমানুষের দল। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জনগণের দুর্ভোগ লাঘবে আমরা জনবান্ধব কর্মসূচি হাতে নিয়েছি। মুন্সিগঞ্জের সিরাজদিখানেও দেখা গেছে উৎসবমুখর পরিবেশ। আলহাজ মমিন আলীর নেতৃত্বে বর্ণাঢ্য র্যালি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পথসভায় বীর মুক্তিযোদ্ধা আব্দুল কুদ্দুস ধীরন সহ নেতারা বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে জোরালো বক্তব্য রাখেন। পিরোজপুরের নাজিরপুরে আলোচনা সভায় বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক কাজী রওনাকুল ইসলাম টিপু বলেন, বিএনপি প্রতিষ্ঠা লগ্ন থেকেই গণতন্ত্রের আদর্শে কাজ করে যাচ্ছে। দেশে জনগণের অধিকার প্রতিষ্ঠায় দলের ভূমিকা অনস্বীকার্য। একইভাবে ফরিদপুরের আলফাডাঙ্গায় সাবেক এমপি খন্দকার নাসিরুল ইসলাম নাসিরের নেতৃত্বে আয়োজিত র্যালি ও সমাবেশে বক্তারা জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। ময়মনসিংহের ফুলবাড়িয়ায় বিএনপির ৭টি গ্রুপের পৃথক আয়োজন শহরটিকে মিছিলের নগরীতে পরিণত করে। প্রতিটি মিছিল থেকেই গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধারের দাবিতে স্লোগান ওঠে। পাহাড়ি জনপদ বান্দরবানের থানচিতেও ছিল উৎসবের আমেজ। ব্যান্ড পার্টি তালে তালে বর্ণাঢ্য শোভাযাত্রা, আলোচনা সভা ও কেক কাটার মধ্য দিয়ে দিনটি পালিত হয়। প্রধান অতিথি খামলা ইমরো তরুণ প্রজন্মকে ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। মাগুরার মোহাম্মদপুর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আক্তার হোসেন বলেন, বিএনপির ঐক্যই আন্দোলনের মূল শক্তি। তার বক্তব্যের সাথে একাত্মতা প্রকাশ করেন উপস্থিত নেতাকর্মীরা। দিনব্যাপী এসব কর্মসূচিতে বক্তাদের কণ্ঠে ছিল একই সুর, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা ও জাতীয় ঐক্য গড়ে তোলার সংগ্রামে বিএনপি আরও দৃঢ়ভাবে আন্দোলন চালিয়ে যাবে। প্রতিষ্ঠাবার্ষিকীর এই আয়োজনকে কেন্দ্র করে তৃণমূলের নেতাকর্মীরা নতুন করে উজ্জীবিত হয়েছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh।